এখন এইবার একটুখানি বেরিয়েছি দিদিভাইকে নিয়ে ঘুরতে মায়াপুর মন্দির প্রাঙ্গণ ঘুরে ঘুরে দেখবো। চলো। এখানে তো আগে সে ইংরেজদের দেখতাম, এসে ইংরেজ দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আগে সব ভর্তি ইংরেজ ইংরেজ ছয় লাখ খাচ্ছিল, এখন সব এখানেই সব। মায়াপুর লাইভ অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। কেমন লাগছে আমাদের লাইভ? যারা এবছরে মায়াপুর আসতে পারুনি তাদের আমাদের চ্যানেলের দর্শক বন্ধু যারা আছেন, নিয়মিত দর্শক বন্ধু যারা আছেন, তারা এখানে সব বিভিন্ন ধরনের বস্ত্র বিপণী, বিভিন্ন ধরনের বস্ত্র বিপণী আছে। দিদিভাই কিছু পছন্দ করতে চাইছে, আমরা দেখি দিদিভাই যদি কিছু পছন্দ হয় দিদিভাইকে আমরা কিনে দেবো। এই মন্দিরের রাস্তা,
মন্দির রাস্তাটা মানে এইদিকে, এইদিকে, এইটা দিয়ে যা, এইটা দিয়ে বা কি এটা দিয়ে যা।
চলো। আচ্ছা, হ্যাঁ, এখানে যে সুগন্ধি ধূপ, ভ্যারাইটিস ধূপে কত ধূপ দেখতে পাচ্ছ। এটা মন্দির ব্যাক সাইড, এটা মন্দিরের ব্যাক সাইড। সবাই এখানে লাইভ মায়াপুর ভ্রমণ। আপনাদের গতকালই মেসেজ দিয়েছিলাম বন্ধুরা,
এখানে ঘুমিয়ে যাও না, মাঠে ঘুমিয়ে যাও, মাঠে। যার জন্য
আমরা এই মুহূর্তে লাইভ মায়াপুর ভ্রমণ করছি।
মন্দিরে যাইবার পথ, ওয়ে টু টেম্পল। চলো, এটা হচ্ছে মন্দিরের প্রবেশ করার পথ। আমরা এই মুহূর্তে প্রবেশ করছি, তোমরা লাইভ দেখতে থাকো বন্ধুরা। সরাসরি সম্প্রচার করা হচ্ছে আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখছেন mayapur turr, mayapur ভ্রমণ। আমাদের চ্যানেলে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের অনেক অনেক সাপোর্ট করেছেন সেই সকল বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা এখনও সাপোর্ট করেনি তাদেরকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক ভালো ভালো প্রোগ্রাম অনুষ্ঠান আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ঘরে বসে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আপনাদের কাছে আমরা এই অনুষ্ঠান পৌঁছে দিতে পেরে আমরা অনেক অনেক আনন্দিত এবং গর্বিত। আমরা এখন মন্দিরের পথে হেঁটে যাচ্ছি। আমরা মায়াপুর মন্দিরের পথে হেঁটে যাচ্ছি। পুরো গোটা অনুষ্ঠান প্রক্রিয়াটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা। কাতারে কাতারে দর্শনার্থী এসছেন এই মন্দির ঘুরে ঘুরে দেখার জন্য। এখানে একটা ফলের দোকান আছে, কমলালেবু, ডাব, নারকোল সব পাওয়া যাচ্ছে।
মায়াপুর ফিজিওথেরাপি সেন্টার, এটা হসপিটাল। দিদিভাই তো খেয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে বন্ধুরা। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই লাইভে জুড়ে যাও, তাড়াতাড়ি সব লাইভে জুড়ে যাও বন্ধুরা। বন্ধুরা লাইভে তাড়াতাড়ি জুড়ে যাও। এই mayapur turr live দেখার জন্য এক বন্ধু অন্য বন্ধুকে শেয়ার করে দাও লাইভটা। প্রত্যেক বন্ধু প্রত্যেক বন্ধুর মধ্যে এই লাইভটা শেয়ার করে দাও। এই ঘাড় উঁচু করে তাকিয়ে দেখার মতো যে অট্টালিকা, মন্দিরে অতি অবশ্যই এখন কাজ চলছে। মায়াপুর চন্দ্রোদয় ধাম। আমরা পেছনে ব্যাকে গেছি, তাই যখন প্রথম বছর এসেছিলাম এই গেট দিয়ে ঢুকেছিলাম। চলো আমরা এখন এগুলো সব মায়াপুরের ভিতরে মেলার দোকান। এরপর বন্ধুরা আমরা এখান থেকে গাড়ি ছাড়বো, গাড়ি ছেড়ে আমরা যাবো নবদ্বীপ। নবদ্বীপে যাবো, শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন স্থান দর্শন করব, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো অতি অবশ্যই। তো যাই দেখি না কেন আপনারা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু দেখবেন প্রিয় দর্শক বন্ধু।
এখন না যাই বলো, এখন খিদে পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তুই ওইখানে বসে দিয়ে আগে আগে যাই।
শুধু একটা মন্দিরকে কেন্দ্র করে বন্ধুরা, একটা শুধু মন্দিরকে কেন্দ্র করে শুধু দেখতে থাকো, ক্ষুদ্র থেকে মাঝারি, মাঝারি থেকে বৃহৎ, এই সকল শিল্পের কিভাবে প্রসার ঘটতে পারে।
একটা মন্দিরের মধ্যে ভগবান ছোট্ট একটা জায়গা নিয়ে অবস্থান করছে, কিন্তু এই ঈশ্বরকে ঘিরে, ভগবানকে ঘিরে, এই মহাপ্রভুকে ঘিরে চিত্র ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে, সেটা শুধুমাত্র অবাক করে দেওয়া নয়, অবিশ্বাস্য করে দেওয়া যে আজকের দিনে এই ঘোর কলি, যেখানে শুধু শেষ ছাড়া আর শুরু বলে কিছু নেই, শুধু শেষ। এইখানে মনে হয়
আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো না। যাও যাও যাও,
না না না, তুমি
আসো এবার, তুমি তুলে দাও, আমি দাঁড়াই।
সবাই লাইফে যোগ হও বন্ধুরা, শেয়ার করে দাও লাইভটা। এই মায়াপুর ভ্রমণ এটা শেয়ার করে দাও। আমরা ঘুরে ঘুরে মন্দিরের ভেতরে তো মন্দিরে তো এখন ঢোকার কোনো রকম ব্যবস্থা দেখছি না, এখন মন্দির হয়তো বন্ধ আছে। মন্দিরে এই মুহূর্তে ঢোকার এখন কি মন্দিরে ঢুকতে দিচ্ছে না এখন?
জানি না, বলতে পারবো না, দিচ্ছে না বোধহয়, কারণ এত
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ও এইটা হচ্ছে সেই প্রসাদ খাওয়ার জায়গা, সেই ওই গাড়ির চাকা করে, এটা সেই গাড়ির চাকা করে সেই ভোগ খাওয়ার জায়গা, এইটা সেটা ভোগ খাওয়ার প্রচুর জায়গা হয়ে গেছে, এইটাও একটা ভোগ খাওয়ার জায়গা। আচ্ছা চলো, বুঝতে পেরেছি। এইখানে সন্ধ্যা আরতিটা হয়, এই মন্দিরে সন্ধ্যা আরতিটা হয়।
লিখেছে বিনামূল্যে জুতো রাখুন, এখানে লিখেছে সুলভ জুতো কাউন্টার। একদিকে লিখছে বিনামূল্য, একদিকে লিখছে সুলভ মূল্য। এদিকে
আচ্ছা গেটে দাঁড়িয়ে ইয়ে বললি ভাই খুলে যাবে না।
তাহলে ওই মন্দিরে তাহলে ঢোকার কি ব্যবস্থা আছে এইটা দেখতে হবে। বলছি দাদা, মন্দিরে কখন ঢোকার?
একটার সময় সব মন্দির বন্ধ হয়, এটা সাড়ে তিনটায় খুলবে, মেন মন্দির চারটায় খুলবে।
আচ্ছা, এই মন্দির চারটে খুলবে। এই গঙ্গার ঘাটের রাস্তাটা এদিকে আছে, চলো গঙ্গার ঘাটের রাস্তাটা দেখে আসি।
বাইরে বেরিয়ে।
একটা থেকে চারটে বন্ধ। বন্ধুরা তোমরা শুনতে পেয়েছো, একটা থেকে চারটে মন্দির বন্ধ থাকে, চারটের পর খোলে। তো আমাদের তো বেরোতে হবে, অনেকটা রাস্তা গাড়ি করে এসেছি, ভেতরে ঢুকতে পারবো কিনা বলতে পারছি না, সময় হয়ে উঠবে কেনা, কেননা ফিরতে হবে দিদিভাইকে নিয়ে এতটা রাস্তা। তো দেখা যাক, এখন আমরা আস্তে আস্তে
উত্তমের বউ আছে, উত্তম আছে, ওগুলো দুটো বাকি রয়েছে।
আস্তে আস্তে আমরা এখন গঙ্গার খেয়াঘাটের দিকে যাব, এগিয়ে খেয়াঘাটটা দেখব, খেয়া পারাপারের কী ব্যবস্থা আছে, কেন আমরা ওপারে নবদ্বীপ যাব, আমরা ওপারে নবদ্বীপ যাব। নবদ্বীপ গিয়ে
এমা হাসিল কি হাসিল?
চলো ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে। আমাদের পেচুকার গেটে আমাদের গাড়ি আছে, ওটাই গাড়ি রাখার গেট, এখান থেকে গাড়ি নিয়ে ঢোকার ব্যবস্থা নেই। বন্ধুরা আমরা এখন যাচ্ছি খেয়াঘাটে যাচ্ছি, এখানে খেয়াঘাট আছে, খেয়াঘাটটা আমরা দেখবো। বলছি গঙ্গার ঘাটটা কত দূর?
এখান থেকে দেড় কিলোমিটার।
আচ্ছা, গাড়ি পার করা যায়?
এই তো টোটো, হ্যাঁ গাড়ি ফাড়ি সব পার কর।
আচ্ছা, ওই যা বকছে বকু, ওই যা বকছে বকু। আমরা এখানে এসছি, ঘুরে গেছি, কোনো দেড় কিলোমিটার বেশি নয়। এখন চারটের সময় মন্দির খুলবে বন্ধুরা, এখন চারটে পর্যন্ত তো অপেক্ষা করা সম্ভব নয়, একটা বন্ধ হয়ে গেছে। তো আমরা একটুখানি আশপাশ গুলো একটু দেখছি, সেই সঙ্গে আমরা গঙ্গার ঘাটটা দিকটা দেখতে যাচ্ছি।
ঘাট গেলে আসেন, ঘাট গেলে হ্যাঁ দশ টাকা করে
ক পয়সা, ক পয়সা ঘাট, ক পয়সা ঘাট? দশ টাকা করে। আবার আসবো
আসবো তো স্যার, টাইম লাগবে তো।
একটুখানি, বেশিক্ষণ নয়, একটুখানি ঘুরবো, একটুখানি চলে আসবো সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে আমি তার ঘাট পর্যন্ত আমাদের যাবে না, স্ট্যান্ড পর্যন্ত।
স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে ঘাট, ঘাট কতটা?
ওই মিনিট দুই
দু মিনিট। তো স্ট্যান্ডে দাঁড়ান, দাঁড়ান, আবার তোমার সঙ্গে চলে আসবো।
না স্ট্যান্ডের বগলে থাকবো আমরা। ও অন্য গাড়িতে দিলে আসলে সেই একই ব্যাপার।
আচ্ছা চল, একটুখানি গর্ত মাছি যাবে, হ্যাঁ সব কোমরে লাগা আছে।
না এখানে ভাঙাচোরা রাস্তা তো নেই।
আচ্ছা
আসেন ঘাট গেলে, ঘাট গেলে ফেরি ঘাট গেলে দশ টাকা করে যাবে নাকি ঘাট? ওই ঘাট ঘাট ঘাট।
আমরা বন্ধুরা একটা টোটো ভাড়া করলাম, টোটো ভাড়া করে আমরা অলরেডি টোটোতে উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই টোটো ভাই আমাদের নিয়ে চললো গঙ্গার ঘাট দশ টাকা করে। তা আমরা টোটো করে যাচ্ছি গঙ্গার ঘাটটা দেখতে।
আচ্ছা, এখানে ভটভটি নৌকো না লঞ্চ?
লঞ্চ আছে, ভটভটি আছে।
আচ্ছা, গাড়ি পার করা যায় তো? গাড়ি এই মাটি করলো, এইখানেই চাপ পড়ে গেলাম।
না, গাড়ি পার হয় না।
তাহলে এখান থেকে ইয়ে সেতু কত দূর? ওই গৌরাঙ্গ সেতু,
আর ঘাট গাড়ি পার করতে হলে তানপুর ঘাট দিয়ে যেতে হবে।
ওটা কি লঞ্চ না ভট ভটভটি নৌকো?
ভটভটে।
ভটভটি করার দরকার নেই, ভটভটি রিস্ক হয়ে যাবে। আমরা
ঠিক না, ছোটখাটো গাড়িগুলো সব পার হচ্ছে না।
হচ্ছে সব বুঝতে পেরেছি। এইখান থেকে করে দিলে তো বেশ ভালো হতো, এখানে আবার বন্ধ করলো কেন?
আর যেদিন বলেন শুধু গঙ্গা দেখবো, তাহলে সামনে নেমে নামতে পারেন
কোথায়?
প্রভুপাদ ঘাট। আর নবদ্বীপ গেলে তাহলে ওখানে যেতে পারেন।
হ্যাঁ, এই নবদ্বীপের ঘাটটা যাবো আমরা, ওই পেচুপার গেট দিয়ে ঢুকেছি গাড়ি করতে।
এটা হচ্ছে প্রভুপাদ ঘাট।
হ্যাঁ, পুরো গঙ্গা ধারে, গঙ্গা। mayapur turr আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন বন্ধুরা। আমরা টোটোয় বসে আছি, গাড়ি জার্কিং হচ্ছে, সেই জন্য ক্যামেরা হচ্ছে, ছবি হচ্ছে। আমরা এই এইখান থেকে গেলাম গাড়ি করে, গাড়ি করে এইখানে মানে মন্দিরটা টোটাল এ প্রান্ত থেকে ও প্রান্ত হচ্ছে কিলোমিটার।
এখানে সস্তা
তীর্থ নিবাস, দৈনিক ঘর পাওয়া ভাড়া পাওয়া যায়। ভক্ত নিবাস, গোপীনাথ গৌরী মঠ। এখানে কেউ যদি এসে থাকতে চাও, এখানে ঘর ভাড়ার ব্যবস্থা আছে। আমরা লঞ্চে একবার মায়াপুর ভ্রমণ ট্যুর করার জন্য চিন্তা ভাবনা করছি। যারা তারা অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। টোটো স্ট্যান্ড, আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি এখন, নবদ্বীপ ঘাটের দিকে। গঙ্গার ওপারটা নবদ্বীপ, এপারটা মায়াপুর। আচ্ছা
এই ভাঙানি তো সমস্যা হয়ে যাবে।
বন্ধুরা, আমরা এই দাদার গাড়ি করে।
ক্যামেরা যেন বলে না বেরিয়ে যায়।